একজন ফলবিক্রেতা ১৫,০০০ টাকা দিয়ে ১২০০ লিচু ক্রয় করলেন। যাতায়াতের সময় ৬০০ লিচু নষ্ট হয়ে গেল। বাকি প্রতি লিচু কত টাকা দরে বিক্রি করলে তার মোট ২,০০০ টাকা লাভ হবে? তো এক্ষেত্রে লিচু ভালো আছে ১২ ১২০ শত মানে হলো ১২,০০০, এখান থেকে বাদ যাবে ৬০০ লিচু নষ্ট হয়ে গেছে, ৬০০ বাদ দিয়ে দিব, এতটি লিচু। তো বিয়োগ করলে পরে আসে ১১,৪০০টি লিচু হলো ভালো থাকে। লিচুর বিক্রয় মূল্য হবে, লিচুর বিক্রয় মূল্য হবে ১৫,০০০ টাকা দিয়ে কিনছে, বাকি লিচুগুলোকে ২,০০০ টাকা লাভ করতে চায়, তাইলে টোটালে টাকা আসবে হলো ১৭,০০০, অর্থাৎ ক্রয় মূল্যের সাথে বিক্রয় মূল্য। তাহলে এই ১৭,০০০ টাকা ১১,৪০০টি লিচু বিক্রি করবে, ১১,৪০০টি লিচুর বিক্রয় মূল্যই হবে ১৭,০০০ টাকা। ১১,৪০০টি লিচুর বিক্রয় মূল্য ১৭,০০০ টাকা। সুতরাং একটি লিচুর বিক্রয় মূল্য অবশ্যই কম হবে, ১৭,০০০কে আমরা ১১,৪০০ দিয়ে ভাগ দিব। সুতরাং চাইছে হলো ১০০টি লিচুর কী দামে বিক্রয় করতে হবে, তাহলে ১০০টি লিচুর বিক্রয় মূল্য একটু বেশি হবে, এটা আবার ১৭,০০০-এর সাথে ১০০ গুণ দিয়ে দিব। এই শূন্য আর এই শূন্য, এই শূন্য শূন্য কেটে দিলাম। হ্যাঁ, ক্যালকুলেটর দিয়ে ব্যবহার করলে পরে এতে পাওয়া যাবে ১৪৯.১২ টাকা প্রায়। তো উত্তর ১৪৯.১২ টাকা।